এখন আমরা যেই টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে Classification of account in modern approach, ঠিক আছে? তো মডার্ন অ্যাপ্রোচে আমরা অ্যাকাউন্টিংয়ের কী কী ক্লাসিফিকেশন করা হয়েছে সেগুলো এবার দেখব। তো প্রথমেই যেটা আমাদের দেখো, এটা আমরা পাঁচটা হেডে ক্লাসিফিকেশন হয়েছে নতুন বা মডার্ন অ্যাপ্রোচে। তো প্রথমে যে হেডটা আসছে সেটা হচ্ছে দেখো অ্যাসেট অ্যাকাউন্ট, নেক্সটটা হচ্ছে লাইবিলিটি অ্যাকাউন্ট, তারপরে ক্যাপিটাল অ্যাকাউন্ট, তারপর রেভিনিউ, আর তারপর আসছে এক্সপেন্স অ্যাকাউন্ট। ওকে, তো এবার অ্যাসেট অ্যাকাউন্ট যেটা হচ্ছে তার মধ্যে কী কী থাকছে দেখো, আমাদের মেশিনারি থাকছে, বিল্ডিং থাকছে, গুডউইল থাকছে, ফার্নিচার থাকছে। তো এই এরকম যতগুলো অ্যাসেট আসবে, তো এখানে আরও আসবে, ঠিক আছে? এখানে যদি আমরা এরপরে করি অফিস বিল্ডিং অ্যাকাউন্ট, ঠিক আছে, ল্যান্ড অ্যাকাউন্ট, তো তারপর যদি কোনো একটা প্রপার্টি গাড়ি থাকে, ঠিক আছে, তো ভেহিক্যাল অ্যাকাউন্ট, তো এরকমভাবে আমরা আস্তে আস্তে আমাদের অ্যাসেটের অ্যাকাউন্টগুলো আসবে এখানে, ঠিক আছে? তারপর যেটা আছে লাইবিলিটি অ্যাকাউন্ট, এখানে লাইবিলিটি বলতে বোঝাচ্ছে creditors, bank overdraft, bank loan, outstanding expense, তো যেগুলো আমাদের এক্সপেন্স এবং যেগুলো আউটস্ট্যান্ডিং হয়ে আছে এবং আমাদেরকে পেমেন্ট করতে হবে, এগুলো সবই আমাদের লাইবিলিটি। নেক্সট যেটা থাকছে আমাদের ক্যাপিটাল অ্যাকাউন্ট। এখানে আমরা ক্যাপিটাল অ্যাকাউন্ট জানি কোম্পানি মানে যখন কোনো বিজনেস তৈরি করার জন্য তার ওনার ফার্স্ট যখন মূলধন নিয়ে আসে সেটা হয়ে গেলো সে বিজনেসের ক্যাপিটাল। এক্ষেত্রে যখন যে যে কোম্পানি মানে যে যে সে বিজনেসের তাদের মূলধন নিয়ে আসবে সেক্ষেত্রে সেটা তাদের ক্যাপিটাল। ওকে, এখানে তাহলে কি হচ্ছে আদিত্য ক্যাপিটাল, প্রত্যেকের নাম এখানে একজন ব্যক্তি এবং তার সাথে ক্যাপিটাল অ্যাকাউন্ট অ্যাড হবে। তো সেক্ষেত্রে আমাদের মিস্টার এক্স এক capital, mister Y capital, mister Z capital. যখন আমরা পার্টনারশিপ অ্যাকাউন্ট করব, ঠিক আছে, তখন এইভাবে আমাদের যখন ক্যাপিটাল করাবো সেখানে দুজন তিনজনের ক্যাপিটাল থাকবে, যতজন পার্টনার থাকবে ততজনের ক্যাপিটাল কিন্তু আমাদের আলাদা আলাদা করে দেখাতে হবে। এবার নেক্সট তাহলে আমাদের কী থাকছে দেখো, গিরিশ ক্যাপিটাল অ্যাকাউন্ট, তো এগুলো পরপর তাদের নামে আছে। নেক্সট হচ্ছে রেভিনিউ অ্যান্ড গেন, এখানে থাকবে রেভিনিউ অ্যান্ড গেন। তো এখানে থাকছে দেখো commission account, dividend receive account, rent receivable, interest receivable. তো এগুলো সবই আমাদের যেগুলো গেন থাকবে সেগুলো আমরা এখানে দেখাবো। নেক্সট দেখো এক্সপেন্সের মধ্যে থাকছে wages, audit fees, loan fee, loss of hire, ঠিক আছে, এই লস অফ হায়ারটা আমরা একটু আগে আলোচনা করেছিলাম। তারপর হচ্ছে প্রিন্টিং অ্যান্ড স্টেশনারি অ্যাকাউন্ট, তো এগুলো সবই আমাদের এক্সপেন্সে আসবে। এছাড়া যদি আরও আমরা ধরি rent paid account, electricity bill payment account, water charges payment amount, তো এই ওয়াটার চার্জেস অ্যাকাউন্ট, এরকমভাবে সমস্ত যে সমস্ত এক্সপেন্স থাকবে আমরা সেই এক্সপেন্সগুলো এখানে ক্লাসিফিকেশান করব, ঠিক আছে।
এবার এই যে পাঁচটা, তাহলে আমরা কি কি পাঁচটা হেড পেলাম? একটা হেড হচ্ছে অ্যাসেট, একটা হেড লায়াবিলিটি, একটা হেড ক্যাপিটাল, একটা এক্সপেন্স, একটা রিসিভ অ্যান্ড গেন। এবারে আমরা যদি ওল্ড কনসেপ্টের সাথে কনভার্সন চেক করি, তো আমরা দেখতে পাবো এই যে অ্যাসেটটা আছে, অ্যাসেটটা ছিল আমাদের রিয়েল অ্যাকাউন্ট, ওকে? আর এখানে এক্সপেন্স আর রেভিনিউ এটা ছিল আমাদের নমিনাল অ্যাকাউন্ট, ঠিক আছে? আমি জাস্ট একবার দেখে নাও। ওকে, এখানে দেখো আমরা রিয়েল অ্যাকাউন্ট পেয়েছিলাম, রিয়েল অ্যাকাউন্টে কী ছিল আমাদের? অ্যাসেট, আর নমিনাল অ্যাকাউন্টে কী ছিল? এক্সপেন্স আর ইনকাম, ঠিক আছে? এবার মডার্ন কনসেপ্টে যেটা আমাদেরকে বলেছে সেটাতে কি কি হচ্ছে দেখো। ফার্স্ট এখানে দেখো যেটা আছে, increase in asset is debit, increase in asset is debit. আর আমরা গোল্ডেন রুলে কি পড়েছিলাম? কি comes in debit, real account এটাই ছিল। তাহলে এখানে সেম কনসেপ্ট, সেম জিনিস, অ্যাসেট যদি বাড়ে আমরা সেটা কি করব? ডেবিট। অ্যাসেট যদি কমে সেটা আমরা ক্রেডিট। ওখানে কিন্তু আমাদের কি ছিল, একটা এন্ট্রিতে যেমন এক্সপেন্স কি ছিল, অল এক্সপেন্স ডেবিট, অল তোমার ইনকাম ক্রেডিট। তো এবার এখানে বলা হয়েছে এক্সপেন্স বাড়লে কি হবে, এক্সপেন্স কমলে কি হবে। ওকে, এখানে কিন্তু আপস অ্যান্ড ডাউন দুটোকেই মেজারমেন্ট করে দেওয়া হয়েছে মডার্ন অ্যাপ্রোচে। ওকে, সেখানে যেমন দেখো এখানে কি বলা যায়, কোনো যদি এক্সপেন্স আমরা ধরে দেখো, increase expense and losses debit, decrease in expense কি বলেছে আমরা করবো ক্রেডিট। ওকে, দেখো এই জায়গাটায় increase in expense, okay, increase in expense হয়ে যাবে আমাদের ডেবিট, আর ডিক্রিজ ইন এক্সপেন্স বা লস হয়ে যাবে ক্রেডিট, ঠিক আছে? তো আমাদের যখন ওল্ড কনসেপ্ট ছিল সেখানে কিন্তু শুধু বলেছিল অল এক্সপেন্স অল ইনকাম, তো এখানে কিন্তু অন্যভাবে বলা হয়েছে। দেখো আগের কনসেপ্টটা আমরা দেখে নিই। এখানে আমরা কি বলা হয়েছিল দেখো, এক্সপেন্স অ্যান্ড লসেস, এখানে কি হয়েছিল debit all expense credit all income. আর এখন নিউ এতে কি বলা হয়েছে দেখো, Increase in expense debit, decrease in expense credit. তাহলে এখানে এক্সপেন্স বাড়লে এবং এক্সপেন্স কমলে কি হবে সেই দুটোই কিন্তু মডার্ন কনসেপ্টে বলা আছে। ওকে, তো আমরা যখন Journal লেজার করবো সেটা আমরা মাইন্ডে দুটো যে কোনো ট্র্যাডিশনাল মেথড বা আগের মেথড যেটা আছে বা মডার্ন মেথড যেটা আছে দুটোই কিন্তু আমরা ইউজ করতে পারবো, ঠিক আছে। আমি যদি দুটো ইউজ করি, দুটো ইউজ করে কিন্তু আমাদের Journal লেজার করতে পারবো, কোনো মানে Journal আমরা এন্ট্রি পাস করতে পারবো, কোনো অসুবিধা হবে না। তো যত আমরা এগুলো রপ্ত করবো তত কী হবে, আমরা কম সময়ের মধ্যে Journal কমপ্লিট করবো। আর কম সময়ের মধ্যে Journal পেলে যদি এটা আমরা করতে পারি, এখানে কিন্তু অনেকটা নাম্বার থাকে। তো নেক্সট কিন্তু আমরা অন্য যে থাকবে ম্যাথমেটিক্সগুলো যেগুলো মানে অন্যগুলো আমাদের প্রবলেমগুলো সলভ করতে হবে, সেগুলো কিন্তু আমরা বেশি টাইম পেয়ে যাবো সেগুলো সলভ করার জন্য, ঠিক আছে। তো তাহলে এবার এখানে যেটা আমাদের এগুলো একটু ডিলিট করে দিচ্ছি। ওকে, তাহলে দেখো এবারে আমরা মডার্ন কনসেপ্টে কি দেখতে পাচ্ছি, টোটাল পাঁচটা হেড, পাঁচটা হেডের মধ্যে একটা হচ্ছে অ্যাসেট, একটা লাইবিলিটি, একটা ক্যাপিটাল, একটা রেভিনিউ, একটা এক্সপেন্স। এবার এর যে রুলগুলো আছে কি বলেছে দেখো, প্রথমে for asset and expense liability, ঠিক আছে, অ্যাসেট, এক্সপেন্স আর লাইবিলিটি। তো প্রথমে একটা দুটো ভাগে ভাগ করে নেওয়া হয়েছে। তো এখানে দেখো কি বলেছে, increase in expense debit, decrease in expense credit. Increase in asset, asset বাড়লে হবে ডেবিট, আর যদি অ্যাসেট কমে যায় হবে ক্রেডিট, ঠিক আছে। আর নেক্সট আমরা কি বলছি দেখো, ইনক্রিজ ইন লাইবিলিটি, যদি লাইবিলিটি বাড়ে তাহলে কি হবে ক্রেডিট, লাইবিলিটি যদি কমে যায় তাহলে হবে ডেবিট। ইনক্রিজ ইন, তারপর কি বলছে দেখো, ক্যাপিটাল যদি বাড়ে তাহলে কি হবে ক্রেডিট, আর ডিক্রিজ ইন ক্যাপিটাল হলে তখন হবে ডেবিট। ইনক্রিজ ইন রেভিনিউ যদি হয় সেটা হয়ে যাবে ক্রেডিট, আর ডিক্রিজ ইন রেভিনিউ যদি হয় তখন হয়ে যাবে ডেবিট, ঠিক আছে। তো এইটা হচ্ছে আমাদের এই ফান্ডামেন্টাল মানে এই থিওরিতে আমাদের কিন্তু Modern approach আমাদেরকে ডেবিট ক্রেডিট কীভাবে হয় সেটা আমাদেরকে করতে হবে, ঠিক আছে। এবার দেখো এখানে আমরা কিছু ডবল এন্ট্রি সিস্টেমের প্রকারভেদগুলো দেখে নিচ্ছি। দেখো তো অ্যাসেটের মধ্যে কী কী আসছে, একটা জাস্ট এক্সাম্পল যাতে কী হবে আমাদের এই ওয়ার্ডগুলো পরিচিতি হয়ে যায় এবং নেক্সট টাইম আমরা এই ওয়ার্ডগুলো তোমাদের টেক্সট বুক যেগুলো আছে সেখানেও দেখবে এরকমভাবে ক্লাসিফিকেশনের অনেকগুলো করে থাকে, এগুলো ক্লাসিফিকেশন করতে হয় এবং এটা কিন্তু পরীক্ষাতেও আসে এই জিনিসটা। তো এখানে দেখো আমাদের কী কী থাকছে, ল্যান্ড অ্যাসেট যেটা থাকছে, land, building, computer, bill receivable, sundry debtors, goodwill. গুডউইলটা কিন্তু এখানে টানজিবল না ইনট্যানজিবল?
গুডউইল আমাদের ইনট্যাঞ্জিবল অ্যাসেট। ওকে, নেক্সট হচ্ছে live stock, cash at bank, copyright, এগুলো সবই আমাদের অ্যাসেট। তো যখন এরকম জিনিসগুলো টার্মসগুলো আমাদের আসবে তখন আমরা কিন্তু এক কথায় এটা বলতে পারবো এগুলো অ্যাসেট। তো লাইবিলিটির মধ্যে দেখো কী কী আসছে, sundry creditors, bill payable, bank overdraft, outstanding rent, bank loan, এগুলো সবই হয়ে যাবে আমাদের লাইবিলিটি। ইনকামের মধ্যে income receipt, discount receipt, interest on fixed deposit, rent receipt, commission receipt, এগুলো সবই হয়ে যাবে আমাদের ইনকাম। এবং পরে যখন আমরা মানে যদি আমরা stock market যখন যদি ট্রেডিং ফেডিং করি তো সেখানে একটা হেড থাকে যখন কোয়ার্টার রেজাল্ট হয় যে income from other source. Okay, একটা থাকে ইনকাম ফ্রম রেভিনিউ অপারেশন, আর একটা থাকে ইনকাম ফ্রম আদার সোর্স। তো এখানে কিন্তু এই ইনকামগুলো আদার সোর্সে আসবে। নেক্সট দেখো এক্সপেন্সে কি থাকে, ডিসকাউন্ট অ্যালাউ, ফ্রেট। যদি ফ্রেটটা এখানে এই ফ্রেটের যে ওয়ার্ডটা আসছে, ফ্রেট বলতে বোঝায় যখন কোনো একটা ম্যাটেরিয়াল আমরা পারচেস করব, সেই ম্যাটেরিয়ালটা পারচেস করার পরে সেই যেখানে পারচেস করলাম সেখান থেকে আমাদের এখানে মানে আমাদের ফ্যাক্টরিতে আসার জন্য যেই এক্সপেন্সটা হবে সেটা আমরা ফ্রেট বলবো। মানে ইন সেম মানে কোনো গুডসকে যখন ট্রান্সপোর্টেশন হয় সেটাকে আমরা ফ্রেট বলবো। আমরা যদি এখান থেকে কলকাতা যেতে যাই আমাদের কী করতে হবে, ভাড়া দিতে হয় না? তো এখানে কিন্তু এখানে ফ্রেট মানে সেরকমই ভাড়া, কিন্তু এটা পণ্যের জন্য ভাড়া হচ্ছে। ওকে, তো এটা ফ্রেট হয়, ট্রান্সপোর্টেশন চার্জ হয়, অনেক কিছু টার্মস আসবে। Next repairing and maintenance. Repairing maintenance মানে কোনো এক্সিস্টিং ইকুইপমেন্ট যখন আমরা রিপেয়ার করব, ধরো বাইক আছে, বাইকটা খারাপ হয়ে গেল, রিপেয়ার করতে গেলাম, তখন কিন্তু সেটা রিপেয়ারিং মেনটেন্সে আসবে। তারপর হচ্ছে carriage inward, carriage inward, carriage outward, দুটো ওয়ার্ড আসবে, ঠিক আছে। ক্যারেজ ইনওয়ার্ড মানে যখন আমরা কোনো পণ্য পারচেস করে নিয়ে আসবো তখন সেটা ক্যারেজ ইনওয়ার্ড, যখন সেল করে আমরা কোনো ম্যাটেরিয়াল মানে সেলস রিটার্ন হবে বা পারচেস রিটার্ন হবে তো সেক্ষেত্রে ক্যারেজ আউটওয়ার্ড থাকবে। তো ফ্যাক্টরি থেকে যখন বেরাবে তখন আউট, যখন আসবে ইন। তো সেগুলো আমরা শিখবো আস্তে আস্তে। Printing and stationery, electricity bill, capital account, এখানে হচ্ছে অমিটস ক্যাপিটাল XYZ নামে তারও যদি ক্যাপিটাল হয় সেগুলো এখানে চলে আসবে, ঠিক আছে। এবার নেক্সট আমরা দেখো এখানে কিছু কিছু ক্লাসিফিকেশন আমাদের করতে বলছে। প্রিপেড রেন্ট, এখানে এটা আমাদের কী হবে, অ্যাসেট, লাইবিলিটি, ইনকাম, এর মধ্যে কোনটা কোনটা থাকবে সেটা তোমরা এবার নিজেরা ট্রাই করে দেখতে পারো, ঠিক আছে। এখানে একবার দেখে নেবে কোন কোন কোনটা কোনটা কোন হেডে যাবে, সেটা একবার সময় পেলে চেষ্টা করো, ঠিক আছে। তো নেক্সট আমরা ওকে, এবার আমরা করব কি, the modern যে কনসেপ্ট আমরা এক্ষুনি আলোচনা করলাম সেই মডার্ন কনসেপ্টে একটা ঘটনা বা একটা ইনসিডেন্ট আমরা ট্রাই করব ডেবিট ক্রেডিট করার জন্য, ঠিক আছে। তো এখানে দেখো প্রথমে যেটা আমরা করব, কমেন্স বিজনেস উইথ ক্যাশ। তো বিজনেস শুরু করা হচ্ছে ক্যাশ দিয়ে, ঠিক আছে। তো এখানে আমাদের যে দুটো আইটেম থাকছে, একটা কি থাকছে ক্যাশ, আর বিজনেস কি করছি এখানে কমেন্সড মানে শুরু করছি। তাহলে ইনিশিয়াল যেই টাকা দিয়ে আমরা বিজনেস চালু করব সেটা আমাদের হয়ে যাবে কি ক্যাপিটাল। ওকে, তো এটা হয়ে গেল ক্যাশ, এটা হয়ে গেল ক্যাপিটাল। ওকে, তো এখানে আমরা কি শিখেছি মডার্ন কনসেপ্টে, যদি মনে থাকে একটু রিমাইন্ড করো। ক্যাপিটালটা হচ্ছে আমাদের ক্যাপিটাল অ্যাকাউন্টের আন্ডারে আসছে, আর এখানে ক্যাপিটাল কি হয়, যখন ক্যাপিটাল বাড়ে তখন হয়ে যায় ক্রেডিট, তাহলে ক্যাপিটালটা হয়ে গেল আমাদের ক্রেডিট। আর অ্যাসেট কি হচ্ছে, আমাদের বিজনেসে ক্যাশের পরিমাণ নতুন করে আসছে, তো সেই ক্যাশটা বিজনেসে আসতে কী হবে, ক্যাশ বাড়ছে, সেই জন্য যাবে ক্যাশ হয়ে যাবে ডেবিট। ওকে, তাহলে এটা হয়ে গেল cash account debit, capital account credit, ঠিক আছে। নেক্সট যেটা আসছে আমাদের deposit cash into bank. Okay, Bank of India. আমরা কিন্তু আগের উদাহরণগুলোই এখানে নিয়েছি। ওকে, আগের উদাহরণগুলোও কিন্তু এখানে নিয়ে এবার আমরা দেখছি এটা করতে পারি কিনা, তাই না? তো ডিপোজিট ইন ক্যাশ আমরা এটা কিন্তু ওল্ড এতে প্রিন্সিপালে করে এসেছি, তো এবার এখন নিউতে করব। তো এখানে দেখো যে দুটো অ্যাকাউন্ট আছে, সেটা হচ্ছে ব্যাংক অফ ইন্ডিয়া, ঠিক আছে, ব্যাংক অফ ইন্ডিয়া একটা অ্যাকাউন্ট, আর এখানে ডিপোজিট ক্যাশ, এখানে হচ্ছে ক্যাশ আর একটা অ্যাকাউন্ট, ঠিক আছে। ডিপোজিট ক্যাশ করছি, তাহলে আমাদের কিছু ক্যাশ কমে যাবে, ক্যাশ কমে গেলে কি হবে, ক্যাশ ক্রেডিট। আর এখানে ব্যাংক অফ ইন্ডিয়া আমাদের কি অ্যাসেট, ব্যাংকটা আমাদের এখানে অ্যাসেট, ঠিক আছে। তো সেখানে অ্যাসেট বাড়লে হয়ে যাবে ডেবিট, তাহলে তখন কি হবে, এটা হয়ে যাবে আমাদের debit, Bank of India debit, R cash হয়ে যাবে ক্রেডিট। ওকে, নেক্সট দেখো যেটা আসছে, withdraw cash from Bank of India for office use. তাহলে দেখো এইটা ঠিক এইটা রিভার্স, তাই না? তো এখানে কি হচ্ছে দেখো, এখানে কিন্তু পুরো ঘটনাটা উল্টো হয়ে যাচ্ছে, তাই না? তাহলে ব্যাংককে আমরা কি বলেছি, অ্যাসেট। এখানে ক্যাশটা কি হচ্ছে আমাদের? ক্যাশটাও অ্যাসেট, ব্যাংক এবং ক্যাশ দুটোই আমাদের অ্যাসেট, তাই না? তো সেই জন্য দেখো এখানে কি হচ্ছে, ব্যাংক অফ ইন্ডিয়া কমে যাচ্ছে, ব্যাংক থেকে টাকা তুলে নিচ্ছি, তাহলে ব্যাংক হয়ে গেল এখানে ক্রেডিট। আর উইথড্র ক্যাশ, আমাদের ক্যাশ বক্সে কি হচ্ছে, এই ক্যাশটা 5,500 টাকা আসছে, তাহলে ক্যাশ হয়ে যাবে ডেবিট। দুটোই আমাদের অ্যাসেট, ক্যাশও অ্যাসেট, ব্যাংকও অ্যাসেট। আর এক্ষেত্রে যেহেতু ব্যাংক কমে যাচ্ছে ব্যাংক ব্যালেন্স, সেই জন্য ব্যাংক হয়ে গেল ক্রেডিট, আর ক্যাশ যখন হয় তখন হয়ে যায় ডেবিট। যখন আমাদের অ্যাকাউন্টে টাকা জমা করি তখন আমাদের কী হয়, SMS কী হয় আসে, your account credited of ₹5,000, তাই না? ওটা কিন্তু ব্যাংকের খাতাতে, ওই যে SMSটা দিচ্ছে ওটা ব্যাংকের খাতায়, ব্যাংকের অ্যাকাউন্ট, ব্যাংকের কাছে আমরা কি পাওনাদার, আমরা ব্যাংকে টাকা দিচ্ছি, ওই টাকাটা ব্যাংক সবসময় আমাদেরকে পেমেন্ট করার জন্য লাইবেল। সেই জন্য ব্যাংক ওটা দেখায় যে bank your account credited with এত অ্যামাউন্ট, ওকে। আর সেক্ষেত্রে যখন আমরা ব্যাংক থেকে টাকা তুলে নিচ্ছি তাহলে কী হচ্ছে, ব্যাংকের লায়াবিলিটি কমে যাচ্ছে, সেই জন্য এটা ডেবিট হয়, ওকে। এবার দেখো নেক্সট আমরা কি করছি, এটা একটু ডিলিট করে দিই, ইজি কিছু হয়ে যাচ্ছে, okay. Purchase of goods for cash, ক্যাশে আমরা গুডস পারচেস করছি। গুডস মানে আমরা কি বলেছিলাম, যেই সমস্ত কমোডিটি নিয়ে আমরা ট্রেড করব বা যেই সমস্ত কমোডিটি আমাদের প্রোডাকশান লাইনে আসবে সেই সমস্ত জিনিসকে আমরা গুডস বলবো। পারচেস গুডস ফর ক্যাশ, তাহলে এখানে গুডস অ্যাকাউন্ট আসবে না পারচেস অ্যাকাউন্ট আসবে? এখানে আমাদের কিন্তু পারচেস অ্যাকাউন্ট আসবে, ওকে। তো এখানে পারচেস অ্যাকাউন্ট আসবে। পারচেসটা আমরা কি শিখেছি, expense, R purchase goods for cash, for cash, ক্যাশতে purchase করছি, তাহলে কি হচ্ছে, ক্যাশ আমাদের কমে যাবে, সেই জন্য ক্যাশ হয়ে গেল ক্রেডিট, আর এক্সপেন্স বাড়লে কি হয়, ডেবিট। তো এইভাবে কিন্তু আমাদের ডেবিট ক্রেডিটটা আমাদেরকে করতে হবে। খুবই ইজি ব্যাপার, একটু প্র্যাকটিস করলে হয়ে যাবে। এখানে কিন্তু সেরকম কোনো কঠিন কিছু নেই, আমরা সবাই করতে পারবো। নেক্সট দেখো আমাদের যেটা আসছে, purchase goods on credit from Kiran store. এখানে দেখো একটা ওয়ার্ড অ্যাড করা হয়ে গেছে, পারচেস করছি আমরা, এখানেও পারচেস, কি পারচেস করছি, গুডস পারচেস করছি। তাহলে গুডস যখনই পারচেস করবো তখন আমাদের কি চলে আসবে এখানে, পারচেস অ্যাকাউন্ট।
ওকে, এখানে চলে আসবে আমাদের পারচেস অ্যাকাউন্ট। আর কি করছি আমরা? ক্রেডিটে কিনছি। তাহলে ক্রেডিট কিনলে কার কাছ থেকে কিনছি আমরা? কিরণ স্টোর। তাহলে এখানে আমাদের বুকসে কি হয়ে যাবে? কিরণ স্টোর নামে একটা অ্যাকাউন্ট হয়ে যাবে। ওকে, কিরণ স্টোর অ্যাকাউন্ট। ওকে, তাহলে পারচেজ অ্যাকাউন্ট হয়ে যাবে ডেবিট আর কিরণ স্টোর হয়ে যাবে ক্রেডিট। এবার এটাকে আমরা ডবল ওয়েটে একটু ভেবে নিই। তাহলে এখানে সুবিধা আমাদের, যদি আমরা ওল্ড কনসেপ্টে থিঙ্কিং করি, এখানে কিরণ স্টোর একজন রিয়েল অ্যাকাউন্ট এবং রিয়েল অ্যাকাউন্টে কী হয়, যে সুবিধা দেয় সে ক্রেডিট। তাহলে আমরা এখানে কিরণ স্টোর আমাদেরকে সুবিধা দিচ্ছে, তার জন্য ও হয়ে গেল ক্রেডিট। অপরদিকে ক্যাশটা কি আমাদের রিয়েল অ্যাকাউন্ট, ক্যাশ কমে যাচ্ছে, এই সরি এখানে পারচেস কী ছিল আমাদের, পারচেস অফ গুডস হচ্ছে আমাদের এক্সপেন্স, তো সেই জন্য এখানে আমাদের হয়ে যাবে এক্সপেন্স, অল এক্সপেন্স ডেবিট। তো এখানে আমরা সেই জন্য পারচেসকে আমরা ডেবিট করছি, ঠিক আছে, অল এক্সপেন্স আর ডেবিট। আর এখানে কিরণ অ্যাকাউন্ট হয়ে গেল আমাদের ক্রেডিট। নেক্সট আমরা সোল্ড গুডস ফর ক্যাশ, এখানে কিন্তু আমরা গুডস বিক্রি করছি কিসে? ক্যাশে। তো সিম্পল দেখো আমাদের কি কি হচ্ছে, সেলটা আমাদের কি ইনকাম না এক্সপেন্স? সেলটা আমাদের ইনকাম, ওকে। আর ক্যাশটা কি হচ্ছে আমাদের, ক্যাশ কি হচ্ছে বাড়ছে, তাহলে ক্যাশ বাড়লে কি হয়ে যায়, ক্যাশ বাড়লে ডেবিট, তাই তো? তাহলে ক্যাশ অ্যাকাউন্ট হয়ে গেল ডেবিট, আর এখানে সোল্ড মানে ইনকাম, অল এক্সপেন্স ইনকাম কি হচ্ছে এখানে সেল, সেল অফ গুডস, তো ইনকামটা হয়ে যাবে আমাদের ক্রেডিট, ওকে। অপরদিকে যদি আমরা দেখি সেল অফ গুডস, আমরা গুডস বিক্রি করছি, গুডসটা আমাদের কি ইনভেন্টরি, ইনভেন্টরিটা কি কারেন্ট অ্যাসেট, তো সেক্ষেত্রে যদি আমাদের গুডসটা অ্যাসেট কমছে, অ্যাসেট কমে গেলে ক্রেডিট, এটা কনভার্ট হয়ে যাচ্ছে ক্যাশে, ক্যাশ বেড়ে যাচ্ছে, সেই জন্য ক্যাশ হয়েছে ডেবিট। প্রত্যেকটা এন্ট্রি কিন্তু ব্যালেন্স থাকবে, ওকে। তাই জন্য সবসময় আমাদের ব্যালেন্স শিটের ব্যালেন্স এই সাইড আর এই সাইড সেম আসবে। যদি আমাদের যখন আমরা অঙ্ক করব ওই ব্যালেন্স শিট যদি ট্যালি না হয় তাহলে আমাদের ভুল আছে অঙ্কটা, ঠিক আছে, তখন আবার রিকারেকশন করতে হবে। তো নেক্সট দেখো, Sold goods to Rohin, sorry Rohini আছে, হ্যাঁ, তো sold goods to Rohini 9,000। এখানে কিন্তু ক্যাশের কোনো কথা নেই, একজন ব্যক্তি আছে, একজন ম্যাডাম আছে যাকে আমরা 90,000 টাকার গুডস বিক্রি করছি। তো এটা ক্যাশ ট্রানজ্যাকশন না ক্রেডিট ট্রানজ্যাকশন? ফার্স্ট আমাদের এটা ধারণা নিতে হবে, এটা ক্যাশ ট্রানজ্যাকশন না ক্রেডিট ট্রানজ্যাকশন। তো এই ট্রানজ্যাকশনটা আমাদের ক্রেডিট ট্রানজ্যাকশন, কারণ কি এটা আমরা ধারে বিক্রি করছি ম্যাটেরিয়ালটা। Okay, sold goods to Rohini 9,000, ঠিক আছে, রোহিণীকে আমরা 9,000 এখানে আমরা ধারে বিক্রি করছি, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমাদের কি হয়ে যাবে, এখানে হয়ে যাবে রোহিণী অ্যাকাউন্ট ডেবিট। আর রোহিণী অ্যাকাউন্ট ডেবিট কেন বলছি? সুবিধা কে পাচ্ছে? রোহিণী পাচ্ছে। রোহিণীটা কি? আমরা একে, এটা আমাদের ডেপ্টরস, কারণ এর কাছ থেকে আমরা টাকা পাবো, ঠিক আছে। এটা আমাদের ডেপ্টর সাইডে, মানে অ্যাজ এ ডেপ্টর হিসাবে আমরা ট্রিট করবো একে। আর এখানে সোল্ড গুডস, সোল্ডটা ইনকাম, তার জন্য সেলটা ক্রেডিট। ওকে, পারচেসটা আমাদের কী হয়? ডেবিট হয়, আর সেলটা হলে ক্রেডিট হবে, ঠিক আছে। ক্যাশ সেল, ক্রেডিট সেল যাই করি, সেল আমাদের ক্রেডিট থাকবে। তো এই পার্টটা মনে রাখলে এটা অটোমেটিক চলে আসবে, ঠিক আছে। এইগুলো করতে করতে আমাদের সব শিখে যাব। তারপর দেখো রিসিভ ডিভিডেন্ড। তো ডিভিডেন্ডটা আমাদের কী হচ্ছে? রিসিভ করছি ডিভিডেন্ড, ডিভিডেন্ডটা আমরা ক্যাশে রিসিভ করি বা ব্যাংকে রিসিভ করি। এখানে আমরা ধরে নিচ্ছি রিসিভটা আমরা ডিভিডেন্ডটা ক্যাশে রিসিভ করেছি, তো সেক্ষেত্রে ক্যাশ আমরা ধরে নিচ্ছি এখানে ক্যাশ অ্যাকাউন্ট ডেবিট আর dividend receive account credit. Okay, কারণ ডিভিডেন্ড রিসিভ অফ ডিভিডেন্ড আমাদের সোর্স অফ ইনকাম, তার জন্য সেটা হয়ে গেল আমাদের ক্রেডিট। তো এরকমভাবে আমরা আস্তে আস্তে অঙ্কগুলো শিখব। পেড অডিট ফিজ, তো এখানে একটা অডিট ফিজ কী হচ্ছে আমাদের এক্সপেন্স, আর এটা কিসে পেমেন্ট করছি আমরা? ক্যাশে পেমেন্ট করছি, ঠিক আছে। কারণ পেমেন্ট করছি, পেমেন্ট তো আমাদের হয় ক্যাশ অথবা ব্যাংক। এখানে যদি ব্যাংক থাকতো, ব্যাংক উল্লেখ করা থাকতো, তো এইটা আমরা যখন কিছু নেই সেই জন্য আমরা ক্যাশ ভেবে নিচ্ছি। তাহলে আমাদের অডিট ফিস কী হচ্ছে আমাদের একটা এক্সপেন্স, অল এক্সপেন্স কী হয় ডেবিট, তাহলে অডিট এটা হয়ে যাবে তখন অডিট ফিস অ্যাকাউন্ট ডেবিট, আর হয়ে যাবে এখানে ক্যাশ কমে যাচ্ছে, ক্যাশ অ্যাকাউন্ট হয়ে যাবে ক্রেডিট, ঠিক আছে।
এইভাবে কিন্তু আমরা পরপর জিনিসগুলো শিখব। তো আজকের ভিডিওতে আমরা এতটাই থাক, কালকে আমরা কি করব, নেক্সট দিন আরও কিছু এক্সারসাইজ করব, ঠিক আছে, যেখানে অনেক আজকে যেমন এই 4টে 5টা 6টা আছে, তো নেক্সট দিন আমরা এবারে Journal করা শিখব, ঠিক আছে। Journal করা কীভাবে আমরা Journal এন্ট্রি পাস করব এবং কীভাবে কম্পাউন্ড Journal হয় সেগুলো শিখব। তার সাথে কিছু আরও টার্মস যেমন আমাদের চেকবুক, ইনভয়েসের ফরম্যাট, জিএসটি কীভাবে ক্যালকুলেশন করি, জিএসটি কীভাবে আমরা এন্ট্রি পাস করব, তো সেই সমস্ত ছোটো ছোটো জিনিসগুলো কিন্তু আমরা আস্তে আস্তে শিখব, ঠিক আছে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওতে কিছু ভুল ভ্রান্তি থাকে একটু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, ওকে। তাহলে কী হবে, আমি আমার ভুলগুলো শুধরে নেওয়ার সুযোগ পাবো। আর তার সাথে কী হবে, এই যে একটা স্টাডি চলছে বা রিকনসিলেশন, আমারও মেমোরি রিকল করছি, তো অনেকদিন আগে পড়াশোনা করেছি, তো সেগুলো আবার রিভাইজ করছি। তো সবাই ভালো থাকবে এ বলে আজকের ভিডিওটা এখানেই আমি শেষ করছি। Thank you. আর যদি ভিডিওটা ভালো লাগে একটু লাইক অ্যান্ড সাবস্ক্রিপশন করে দিও, তাহলে কী হবে নেক্সট ভিডিওগুলো পেতে অনেকটা সুবিধা হবে, ইজি হবে। আর আমি চেষ্টা করবো প্রতিদিন একটা করে এই মানে অ্যাকাউন্টিংয়ের যে চ্যাপ্টারটা চলছে এটা কমপ্লিট করার চেষ্টা করব। এরপরে আমাদের এটা অ্যাকাউন্টিং Journal লেজার হয়ে যাওয়ার পরে তারপর আমাদের ভাউচার পোস্টিং মানে লেজার পোস্টিং আছে, এবং আমাদের মনে হচ্ছে খুব সুন্দর ফার্স্ট সেমিস্টারে আমাদের ব্যাঙ্কিংয়ের কিছু বিআরএস স্টেটমেন্ট আছে। তো পরপর একটা একটা স্টেপ বাই স্টেপ আমরা একদিন একদিন করে শিখবো, ঠিক আছে। তো সবাই ভালো থাকো এই বলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ধন্যবাদ, thank you.